ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা একাদশী, যেটি অজা একাদশী নামেও পরিচিত। স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করেছিলেন। এই তিথি পালন করলে সর্বপাপ বিনাশিনী, অর্থাৎ এই তিথি যিনি পালন করেন, যে সমস্ত কৃষ্ণ ভক্তরা শ্রীহরির অর্চনে এই ব্রত অর্থাৎ এই অন্নদা একাদশী ব্রত পালন করবেন, তারা সর্বপাপ মুক্ত হবেন, সমস্ত দুর্ভাগ্য থেকে মুক্তি ঘটবে এই একাদশী পালনের মাধ্যমে। এই অন্নদা একাদশী ব্রত কবে পালন করবেন এন এবং এর পালন কবে পড়েছে, কিভাবে এই একাদশী তিথি পালন করবেন, এই দিন কি করবেন কি করবেন না, সমস্তটা নিয়েই আজকের ভিডিও। Rupa creations সকলকে সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। তার আগে সমস্ত কৃষ্ণ ভক্তদের একটি কথা বলবো, পুরো ভিডিওটি দেখুন, দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের চ্যানেলটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, অনেকেই ভাবছে যে এই অন্নদা একাদশী কবে পালন করবে, জন্মাষ্টমীর ব্রতের আগের দিন না পরের দিন, বা কোন দিন, সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ না উনত্রিশে আগস্ট, কোন দিন পালন করবেন এই একাদশী অর্থাৎ এই অন্নদা একাদশী। সমস্ত কৃষ্ণ ভক্তদের জানাচ্ছি যে এই অন্নদা একাদশী, যা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এই একাদশী পালন করতে হবে দু হাজার চব্বিশ সালের উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার এবং পরদিন অর্থাৎ শুক্রবার আর এর পাল পালন করতে হবে। তাহলে এই জন্মাষ্টমীর ব্রতের পরেই, জন্মাষ্টমীর ব্রত সোমবার পড়েছে ছাব্বিশে আগস্ট আর উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার এই একাদশী তিথি পালন করতে হবে। ভারতবর্ষের ভাদ্রপদ নামে এই একাদশী প্রচলিত রয়েছে। এই অজা বা অন্নদা একাদশী পালন করলে অনেক বছরের দুঃখ দূর হয় এবং সঙ্গে সঙ্গে জীবনের ইতিবাচক ইঙ্গিত আসে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই তিথিতে বিষ্ণুর পুজো ও ব্রত কথা শুনলেই অনেক পাপ দূর হয়ে যায়, এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ দূর হয়। এই একাদশী তিথি ভক্তি এবং ভালোবাসা সহকারে ও শ্রদ্ধা দিয়ে এ পালন করতে হবে সমস্ত কৃষ্ণ ভক্তদের। তাহলেই কিন্তু নিজেদের করা অতীতের করা সমস্ত পাপ থেকে মুক্ত হবে। এবং এই অন্নদা একাদশীর দিন সকল কৃষ্ণ ভক্তদের জন্য খুব শুভ একটি দিন। ভগবান ঋষিকেশের কাছে প্রার্থনা করতে হয় এই দিনে। ভগবান ঋষিকেশ হলেন বিষ্ণুর সাতচল্লিশতম নাগ, যা ইন্দ্রিয়ের অধিপতি নামে পরিচিত।
তদুপরি এই অন্নদা একাদশী জন্মাষ্টমীর পরে অর্থাৎ উনত্রিশে আগস্টই কিন্তু পালন করতে হবে বৃহস্পতিবার। এই অন্নদা একাদশী হলো আধ্যাত্মিক পর্যবেক্ষণ, ভক্তি এবং মন, শরীর ও আত্মা পরিষ্কার করার জন্য একটি বিশেষ দিন। এই দিন উপবাস করে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে করতে হয়। এই দিনে সকল কৃষ্ণ ভক্তদের অতীতের করা পাপ থেকে মুক্তি দেবে এই একাদশী পালন করলে। এই একাদশী তিথি সমৃদ্ধি, সুখ লাভ করাই হচ্ছে এই একাদশী পালনে। এই অন্নদা একাদশীর ব্রত কথা শ্রবণ করলেও মেলে অপার শান্তি। এই একাদশীর ব্রত কথা শুনলে রাশি রাশি পাপ দূর হয়ে যায়। উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার কিভাবে এই একাদশী পালন করবেন এখন আমি তা সবিস্তারে বলবো। এই একাদশী পালন করলে কিন্তু বৈকুণ্ঠ ধাম লাভ হয়। তাই সকল কৃষ্ণ ভক্তরা এই দিন ভোরবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাড়িঘর পরিষ্কার করে স্নান করবেন। এক বালতি জলে অল্প গঙ্গাজল মিশিয়ে সেই গঙ্গাজল দিয়ে স্নান করতে হবে। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর মূর্তি বা ফটো যা আছে সেটা স্থাপন করতে হবে এবং ভগবান বিষ্ণুর সামনে ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হবে এবং ভগবান বিষ্ণুর প্রিয় ফুল যে সমস্ত আছে, সাদা ফুল, হলুদ ফুল দিয়ে সজ্জিত করতে হবে ভগবান বিষ্ণুকে এবং চরণে অবশ্যই তুলসী পাতা দিতে হবে এবং ভোগ হিসাবে দিবেন নিজের সাধ্যমতো মিষ্টান্ন, পায়েস, ফল সমস্ত কিছু দিয়ে এ ভোগ নিবেদন করতে হবে। এই দিন নির্জলা উপবাস থাকতে পারলে খুবই ভালো হয়। তবে যারা পারবেন না তারা ফল, শরবত, দুধ অবশ্যই পান করবেন। পঞ্চ রবিশস্য কিন্তু এই দিন একদমই খাওয়া যাবে না। তাই ভগবানকে এই যেভাবে বললাম এ যে ভোগ নিবেদন করে তুলসী পাতা দিয়ে, এ চরণে তুলসী পাতা এবং ভোগে তুলসী পাতা দিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিবেন ভগবানের সামনে। এবং এই অন্নদা একাদশীর দিন বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন। এই দিনটি প্রার্থনা, ধ্যান, পবিত্র গ্রন্থ পড়ার দিন। এই দিন শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন, কীর্তন করবেন সারাদিন বাড়িতে, হরিনাম সংকীর্তন করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন।
এই দিন
এবং ব্রাহ্মণদের দান করাও ভালো। তবে যেহেতু আপনারা উপবাস থেকে ব্রত করবেন তাই এই দিন অন্ন অন্ন কিন্তু দান করা যাবে না, তাহলে পাপ হবে। তাই পরদিন অর্থাৎ তিরিশে আগস্ট শুক্রবার পারণের দিন পারণ সম্পূর্ণ করার পর গরিব দুঃখীদের খাওয়াবেন, অন্ন বস্ত্র দান করবেন। এন কারণ হচ্ছে অন্ন বস্ত্র দান করলে কিন্তু খুবই ভালো, এতে নেতিবাচক সমস্ত প্রভাব দূর হয়ে ইতিবাচক জীবনে ইতিবাচক প্রভাব আসে এবং সুখ সমৃদ্ধিও ঘটে। যা দান করবেন তার ডবল এর ওপর কিন্তু ফিরে পাবে, ফেরত পাবেন। এটাই কিন্তু শ্রীকৃষ্ণ বলেছিলেন। পারণের দিন গরিব দুঃখীদের, ব্রাহ্মণদের ভোজন করাবেন এবং দান করবেন অন্ন বস্ত্র নিজের সাধ্য অনুযায়ী। তো Rupa Creations-এর আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। সামান্য ব্রত কথায় মাহাত্ম্য কথা নিয়ে আরেকটি ভিডিও পোস্ট করব। চ্যানেলটিতে পাশে থাকবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন এইরকম নতুন নতুন ভিডিও পেতে। নমস্কার। অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।